আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা প্যারালাল পার্কিং দেখাবো। তো প্যারালাল পার্কিংটা কিভাবে করতে হয় আমাদের ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। ধরেন আমাদের এই দুইটা গ্যাপ, এটার পিছনে গ্যাপটার মাঝখানে গাড়িটা পার্কিং করতে হবে হাতের বাম পাশে। তো এখান থেকে আপনাদের আসার জন্য প্রথমে ব্যাক গিয়ার দিতে হবে। ব্যাক গিয়ার দেন, আমি যেভাবে বলি এভাবে যান, আস্তে আস্তে যান, ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, হ্যাঁ ধীরে ধীরে যান, যাইতে থাকেন, হ্যাঁ কাছাকাছি যান, হ্যাঁ আস্তে আস্তে যাইতে থাকেন, ব্রেকে পা থাকবে, হ্যাঁ আপনি আস্তে আস্তে যান, হ্যাঁ এখন আস্তে আস্তে যান আর ডাইনে কাটেন, হালকা হালকা কাটেন, আস্তে আস্তে, একবারে কাটবেন না, আস্তে আস্তে কাটবেন, এক প্যাচ আর কাটেন না, এক প্যাচ কাটছেন, যান যান যান, আর কাটার দরকার নেই এখন, যান যান যান, আর কাটবেন না, যান। এই যে গাড়িটা যখন রডের কাছে যাবে তখন আর এক প্যাচ কাটেন, একটু ডাইনে আর এক প্যাচ কাটেন, ডাইনে যান যান যান, ব্রেক, হালকা হালকা বামে এক প্যাচ কাটেন, ওকে যান, একটু যাইতে হবে, যান, আর কাটেন না, আর কাটেন না, আগে কাটবেন না, ব্রেক ব্রেক, বামে কাটেন এক প্যাচ, আস্তে আস্তে, একবারে না, আস্তে আস্তে যান, একবারে কাটলে কিন্তু বাইজে দেবো, ডাইনে কাটেন, হালকা ডাইনে কাটেন, যান যান যান, এবার বামে কাটেন, আস্তে আস্তে বামে কাটেন, যান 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 যান, আরেকটু যান যান, আরেকটু যান যান, আরেকটু যান, অ্যাক্সেলেটর দেন হালকা, ব্রেক। এখন এই রডের কাছে নেন একটু সামনে, ডাইনে গাড়িটা, ডাইনে গাড়িটা একটু রডের কাছে আনেন, কাটেন, আর একটু ডাইনে কাটেন, ফুল কাটেন, ব্রেক, সামনে আসবেন, সামনে, গিয়ার চেঞ্জ, ব্রেক, আরেকটু আসেন, আরেকটু আসেন, আরেকটু আসেন, ব্রেক। এখন বামে কাটেন, ফুল কাটেন, আর ব্যাগে যান, যান যান যান, ব্যাগে যান, ব্যাগে যান, যান, ব্রেক। আবার ডাইনে কাটেন, ফুল কাটেন, কাটেন, হ্যাঁ আর একটু সামনে আসেন, হ্যাঁ এক হাত সামনে আসবেন, রডে যেন না লাগে, এক হাত সামনে আসেন, আসেন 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 আসেন, ব্রেক। এবার ডাইনে কাটেন আবার, সরি বামে কাটেন, বামে বামে কাটেন, ফুল কাটেন, একটু ব্যাক গিয়ার দেন, ব্যাক গিয়ার, গিয়ার দিয়ে পিছনে যান, যান, আরো যান, আরেকটু যান, যান, আরেকটু যান, যান, আরেকটু যান, যান, আরেকটু যান, ব্রেক। এবার ব্যাক গিয়ার দেন, এই সামনের গিয়ার দেন, এবার ফুল ডাইনে কাটেন, ফুল ডাইনে কাটেন, দুই হাত সামনে আসেন, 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 আরো আসেন, আরো আসেন, আরো আসেন, আসেন, ব্রেক। চাকাটা সোজা করেন, চাকাটা সোজা হয়েছে, হয়েছে, হ্যাঁ, যান, বরাবর যান, হ্যাঁ যান, সে পিছনে যান, পিছনে, পিছনে, পিছনে যান, যান, ব্রেক। হয়েছে পার্কিং হয়েছে, পিছনে সোজা বের হন, সোজা বের হন, যান, লুকিং গ্লাস খেয়াল করেন, হালকা একটু বামে কাটেন, যান, এবার একটু ডাইনে কাটেন, যান, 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 ডাইনে কাটেন, ডাইনে কাটেন, যান, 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 ব্রেক। এবার সামনে আসেন, গিয়ার চেঞ্জ করেন, হ্যাঁ বামে কাটা এক প্যাচ কাটেন, আর কাটেন না, যান আস্তে আস্তে আগান, বামে এক প্যাচ কাটছেন, যান, আর কাটেন না, যান, যান, রড খেয়াল করেন, সামনের রড, এবার ডাইনে কাটেন, আস্তে আস্তে যান, আর কাটেন না, যান, আস্তে আস্তে যান, আর একটু ডাইনে কাটেন, এক প্যাচ, আর কাটেন না, হ্যাঁ ব্রেক, চাকা সোজা করেন, এক প্যাচ, এক প্যাচ, এদিক নেন, হ্যাঁ বামে লন একটু, ডাইনে লন একটু, ডাইনে, ব্রেক। এবার ব্যাক গিয়ার দেন, আবার ব্যাক গিয়ার দিয়ে আগে সোজা যান তখনকার মতো। শোনেন, কাটার হিসাবটা মনে রাখবেন, কতটুকু কাটছেন, কতটুকু কাটলে সোজা হয়। এখন স্টিয়ারিংটা সোজা আছে, ঠিক আছে, এই হলো স্টিয়ারিং সোজা। এখন রডটাকে খেয়াল করেন, যান আস্তে আস্তে সোজা যান, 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 ডাইনে কাটেন আস্তে আস্তে এক প্যাচ, ডাইনে কাটেন, ডাইনে কাটেন, আরো কাটেন, আরো কাটেন, আরো কাটেন, যান, যান, ডাইনে কাটছেন না, যান, ফুল কাটছেন, যান, এখন আর কাটবেন না, যান, বামে লুকিং গ্লাস খেয়াল করেন, যান, যান, ব্রেক। যখন দেখবেন যে আপনার রডটা এই ব্যাগডালা ক্রস করতেছে, তখন আপনি বামে কাটা শুরু করবেন এক প্যাচ, যান, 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 এখন যান, এক প্যাচ কাটছেন না, যান, আরেকটু যান, এবার আরেকটু বামে কাটেন, দুই প্যাচ কাটেন, দুই প্যাচ কাটেন, ডাইনে খেয়াল করেন, সামনের মাথা ডাইন, দুই কাটেন আরেক প্যাচ, হ্যাঁ যান, যান, ব্রেক। এবার গিয়ার চেঞ্জ, বামে কাটেন, বামে কাটেন আগে, বামে, সরি সরি সরি, ডাইনে কাটেন, ডাইনে কাটেন, ডাইনে কাটেন, আরো কাটেন, ফুল কাটেন, হ্যাঁ আরো কাটেন, আরো কাটেন, আসুক, আসুক, ব্রেক। চাক্কা সোজা করেন, দুই প্যাচ, এক দুই, ওকে, চাক্কা সোজা হয়ে গেছে। হয়েছে পার্কিং, পার্কিং হয়েছে মনে হয় ঠিক মতো। পিছনে যান, যান, পিছনে যান, সোজা যান, যান, ব্রেক। এবার সামনে আসেন, যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। Fatema driving training centre, Madani avenue, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। আমার mobile number zero one six eight five triple three nine double eight. ইনশাল্লাহ আমরা এখানে অটো ম্যানুয়াল দিয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি। আমরা আপনাদেরকে একজন দক্ষ ড্রাইভার হিসেবে গড়ে তোলার চেষ্টা ফাতেমা ড্রাইভিং স্কুল সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত। ফাতেমা ড্রাইভিং স্কুলে আসার জন্য আসতে হবে মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। আর আমার মোবাইল নাম্বারটা আমি আর একবার বলে দিচ্ছি, zero one six eight five triple three nine double eight. এটা আমাদের অটো ম্যানুয়াল গাড়ি দুইটাই আছে, আপনারা আসতে পারেন নিশ্চিন্তায়। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একজন দক্ষ ড্রাইভার হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে ফাতেমা ড্রাইভিং স্কুল আপনাদের সেবায় নিয়োজিত। সবসময় যখন ব্যাগে যাবেন খেয়াল রাখবেন লুকিং গ্লাস আছে দুই পাশে, খালি এক পাশে না। যান আস্তে আস্তে যান, আগে কাটাকাটি করবেন না, যান যান। এই রডের ধরেন দুই থেকে দেড় ফিট এর কাছাকাছি গেলেই ডাইনে কাটা শুরু করবেন। কাটেন, যান, আর কাটেন না, যান, আর কাটেন না। প্রথমে একবারে কাটবেন না, একবারে কাটলে বেশি চাইপে আসবে। আপনি আগে হালকা কাটবেন, হালকা কাটেন, যান, আসেন আসেন, হুম, আসেন আসেন, হ্যাঁ বামে খেয়াল করেন, হ্যাঁ যান, আরো যান, আরো যান, আগে কাটবেন না, যান, আরো যান, যান, গাড়িটা যাক, মাঝামাঝি যাক, অর্ধেকটা চলে যাবে, তারপর যান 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 যান, আরো যাক। এবার বামে কাটেন, এক প্যাচ কাটেন, আর কাটেন না, আরেক প্যাচ কাটেন, আর কাটেন, এদিকে বাঁচবে, খেয়াল করেন, হুম, আরেকটু কাটেন, আস্তে, আর কাটেন না, যান আস্তে আস্তে যান, খেয়াল করেন, যান আস্তে আস্তে কাট যাইতে হবে, যান, একবারে কাটা যাবে না, যান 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 যান, আরো কাটেন বামে, যান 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 যান, ব্রেক ব্রেক ব্রেক, ভুল করা যাবে না, ব্রেক ব্রেকই মারতে হবে, অ্যাক্সেলেটর দেওয়া যাবে না, গিয়ার চেঞ্জ। যান, আসেন, সামনে আসেন, হ্যাঁ আসেন আসেন, আরেকটু আসেন, আসেন, সোজা করেন, চাকা সোজা করেন, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, আসেন, যান, আসেন, সামনে আসেন, যান যান, ব্রেক। এবার সোজা পিছনে যান, সোজা পিছনে যান, মোড়ামুড়ি না, হালকা একটু বামে মোড় দিয়ে যান, একটু বামে মোড় দিয়ে যান, বামে যান, সোজা পিছনে যান, যান, পিছনে যান, পিছনে যান, যান যান, পিছনে যান, এদিক কাটেন, সামনে আসেন, সামনে আসেন, এদিক কাটেন, বের হন, এদিক দিয়া বামে কাটতে বের হন, যান, আরেকটু যান, যান, আরো যান, আরো যান, আরো আসেন, আসেন, আরো আসেন। টার্গেট নেন, মাথা টার্গেট নেন। আরো আসেন না কেন? আরেক হাত আসেন, আরো আসেন, আসেন, আরেকটু আসেন, আরেকটু আসেন, আরেকটু আসেন, আসেন না কেন? আসেন। ব্রেক। এবার গিয়ার চেঞ্জ করেন, ব্যাক গিয়ার ডাইনে কাটেন, ফুল ফুল কাটেন, দুই হাত পিছনে যাবেন, কতটুকু জায়গা আছে পিছনে যান, যান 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 যান, একটু যান। ব্রেক। এবার ডাইনে কাটবেন, ডাইনে কাটেন ফুল, সরি বামে কাটেন ফুল, বামে কাটেন, ব্রেক ছাড়েন, যান সামনে যান, যান, ফুল ডাইনে কাটেন, ফুল ফুল কাটেন, কাটেন, যান, ডাইনে আসেন, ব্রেক, হ্যাঁ সামনে যান একটু, ব্রেক, এলা পিছনে যান। আশা করি আপনারা মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটা দেখলে আপনারা কিভাবে পার্কিং করতে হয় এটা শিখতে পারবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যাদের ড্রাইভিং শেখার ইচ্ছা আছে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। আমার mobile number zero one six eight five triple three nine double eight. আর বিশেষ করে সবাইকে বিশেষভাবে অনুরোধ করব, আমাদের লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, দক্ষিণের জেলাগুলো বন্যায় আক্রান্ত, আপনারা যার যার পক্ষ থেকে সহযোগিতা করুন, যার যার পক্ষ থেকে আল্লাহর কাছে দোয়া করুন, যাতে মানুষগুলো পানিবন্দী থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।